Hello friends, তো তোমরা হচ্ছে থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পারছো। তো আজকের ভিডিওটা আমি বেশি কিছু আর বলছি না। তো তোমাদের সাথে যেহেতু সব রকম ভিডিও শেয়ার করি, তাই ভাবলাম আজকের এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তো আমার ঠাকুমা জানুয়ারির 7 তারিখে মারা গেছেন। তো আমি তখন বাড়িতে ছিলাম না, আমি হোস্টেলে ছিলাম, আমি দেখতে পাইনি ঠাকুমাকে, মানে আমার সুযোগ ছিল না আসার মতো। তো আজ ঠাকুমার শ্রাদ্ধ, আমি কাল এসেছি বাড়ি, তো সেই জন্য ভাবলাম তোমাদের একটু শেয়ার করি সব কিছুই। তো চলো দেখাচ্ছি সব কিছুই।
ও তো না আসাও হয় না, একটা কাজেও ফাঁকি নাই।
না, আমার কেউ পাঁচটা লোক থাকলেও কাকু থাকবে একটা।
সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। এতগন্ধ পুষ্পে গঙ্গাদি তীর্থগণেভ্যো নমঃ। আবার কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ পুণ্যান নেতানি তীর্থানি চতুর্ধা শান্তিকালে ভবন্ত্য নমো সদ্যপাদক সংহন্তি।
কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করণচ পুণ্যান এতানি তীর্থানি চতুর্থ শান্তিকালে ভবন্তি নমো সদ্যপাত সংপতি।
পুরো মূলটা জোরে ডুবিয়ে বয়াতে গেলে
এই মন্দির
হ্যাঁ, ওইটা এবার করে তুলে ওটা কি দুধ ধর। বলো নমো অশ্ব অশ্ব আসন মন্ত্রস্য মেরু পৃষ্ঠ।
নমো সূর্য বৈশ্য আসন মন্ত্রস্য মন্ত্রস্য।
হ্যাঁ ঠাকুমা।